হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। মার্কেট আপডেট বিগত দিনে যতগুলো দিছি সবগুলো একশো পার্সেন্ট একুরেট ছিল আলহামদুলিল্লাহ। লাস্ট ভিডিওতে যে আপডেটটা দিছিলাম ওইটাও কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নেক্সট আপডেটের প্রয়োজন আছে, ওইটা দিব। তবে আপনাদের কাছে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অন করে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকবেন। মার্কেট আপডেট এই সময়ের মধ্যে বর্তমান সময়ে প্রত্যেকে চাইতেছে, ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে দু একদিন যাবত অ্যাক্টিভিটি আমার কম। কেন? কারণ দেখেন একশো জনের মধ্যে আপনারা পঁচানব্বই জনই চাচ্ছেন বা একশো জনের মধ্যে প্রায় নব্বই জনের উপরে চাচ্ছেন যে মার্কেট আপডেট প্রয়োজন। জাস্ট একজন একজন চাইতেছেন যে মার্কেট আপডেট প্রয়োজন নাই, আর বাকি সবাই চাইতেছে মার্কেট আপডেট প্রয়োজন। কিন্তু দেখা যাচ্ছে যে লাস্ট ভিডিওতে একশোটা লাইক টার্গেট কমপ্লিট করার কথা ছিল, কিন্তু হয়েছে মাত্র বাষট্টিটা। কেন? আপডেট ভাই আপনাদের প্রয়োজন, হ্যাঁ আপডেট প্রয়োজন, তাহলে এরকম কৃপণতা কেন? প্রত্যেক ভিডিওতে একটা কথা বলতে বলতে ভালো লাগে না, এই জন্য আপাতত আপডেট দেওয়াটা কম করে দিছি। কারণ আগে দেখতেন যদি প্রত্যেকটা ভিডিও রেগুলার ভিডিও দিতাম, ডেইলি ভিডিও দিতাম, কিন্তু এখন কেন দিই না? কারণ অ্যাক্টিভিটি কমে গেছে আপনাদের, ঠিক আছে। অ্যাক্টিভিটি বাড়ান, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করেন, রেগুলার আপডেট দিব, ঠিক আছে। তো দেখাচ্ছি আপনাদেরকে লাস্ট আপডেট কী ছিল বিটকয়েনের। বিটকয়েনের মধ্যে একটা মুভমেন্ট আমি সর্বপ্রথম যখন বিটকয়েনটা কততে ছিল, এক এক লাখের দিকে ছিল, ওইখান থেকে মুভমেন্ট ড্র করে দিয়েছিলাম এক লাখ তিন হাজার ছয় হাজার পর্যন্ত যাবে, ঠিক আছে। আর এখান থেকে ছয় হাজার পর্যন্ত যাবে, কিভাবে যাবে এটাও মুভমেন্ট ড্র করে দিয়েছিলাম, মানে একশো পার্সেন্ট অ্যাকুরেট মুভমেন্ট আপনাদেরকে ড্র করে দিয়েছিলাম। অনেকে অনেক সময় দেখবেন সম্ভাব্য মুভমেন্ট দেয় যেখান থেকে নিচে পড়তে পারে বা এটা উপরে যেতে পারে, কিন্তু না, এক্সাক্ট মুভমেন্ট দিয়ে দিয়েছিলাম এই পর্যন্ত যাবে, তারপর এখান থেকে কারেকশন হবে। তো বর্তমানে যদি বিটকয়েনের চার্টটা দেখেন আপনারা, হ্যাঁ বিটকয়েনটা কই, এই তো বিটকয়েন। তো দেখেন সম্ভাব্য মুভমেন্ট যেটা ড্র করে দিছি এক্স্যাক্ট, হ্যাঁ একটা আপনার ট্রেন লাইন ড্র করে দিয়েছিলাম, ট্রেন লাইনটাকে কীভাবে রেসপেক্ট করছে এবং কোথা থেকে কারেকশন হচ্ছে বর্তমান সময়ের মধ্যে, এই ছিল মোটামুটি একুরেন্সি, ঠিক আছে। আপডেট মূলত যে একুরেন্সি সহকারে দিচ্ছি আপনাদেরকে, কোথাও পাবেন না আশেপাশে। তো লাইক কমেন্ট করতে আপনাদের সমস্যাটা কোথায়, ঠিক আছে। অবশ্যই এখনই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিন। তো দেখেন এই ভিডিওটার মধ্যে যেটা বলছিলাম রিজেকশন জোন বিটকয়েনের কত, এক লাখ ছয় হাজার পর্যন্ত। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা ইয়ের মধ্যে আমার প্রিমিয়াম গ্রুপে আপডেট করে গেছি যে কী হচ্ছে মার্কেট মুভমেন্ট বা কী হবে, সমস্ত কিছু এখানে বলে দিছি, ঠিক আছে। কি হচ্ছে না হচ্ছে নেক্সট মুভমেন্ট সমস্ত কিছু এখানে বলা আছে। তো বিটকয়েনের মধ্যে নেক্সট মুভমেন্টটা কি এটা আপনাদেরকে বলে নিই। বিটকয়েনের মধ্যে আমি আপনাদেরকে ডিসকাশন গ্রুপের মধ্যে একটা কথা বলছিলাম যে বিটকয়েনের মধ্যে আপনার সিএমই গ্যাপ মেক হয়েছে, আর এই সিএমই গ্যাপটা কিন্তু আজকে না হয় কাল অবশ্যই নিব। এই যে প্রিমিয়াম গ্রুপে এটা দিছিলাম, সিএমইর পোস্টটা জানি কোথায়, এই তো এখান থেকে পাম্প হবে, তারপর আবার সিএমই গ্যাপটা নিব। তো বর্তমান সময় দেখেন সিএমই গ্যাপটা কিন্তু নেওয়ার জন্য নিচে আসতেছে। সিএমই গ্যাপটা কত, এক লাখ চার হাজার পর্যন্ত। তো বিটকয়েন কিন্তু এখান থেকে যদি কারেকশন হয় কতটুকু আসবো, এক লাখ চার হাজার তো চোখ বন্ধ করে আসবো, আসে তো পড়ছে এক লাখ চার হাজারের মধ্যে, কিন্তু আরও নিচে নামবো, কতটুকু নামবো এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। বিটকয়েন এখান থেকে কারেকশন হইলে আপনাদেরকে কিন্তু শিওর একটা কথা বলছি, এটা মাথায় রেখেন, এটা কিন্তু ভুললেন না। বিটকয়েন কিন্তু মানে চোখ বন্ধ করে চোখ বন্ধ করে এই লেভেলের নিচে আসবো, এটা এটা শিওর থাকেন। আটানব্বই হাজারের নিচে, আটানব্বই হাজার বা নিরানব্বই হাজার এখানে চোখ বন্ধ করে আসবো, এটা শিওর থাকেন, ঠিক আছে। এখন এখন কখন আসে ওইটা দেখার বিষয়, আসার সম্ভাবনাটা এখনই বেশি, কারণ কি হচ্ছে বিটকয়েনের মধ্যে বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক হচ্ছে, ওকে।
আর বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্নটা কি মূলত এটা আপনাদেরকে আর বলা দরকার নাই, আপনারা ভালোভাবেই বুঝেন, এটা মাথায় রেখেন, ঠিক আছে। আপডেট প্রতিদিন দিতে চায় কিন্তু আপনারা তো অ্যাক্টিভিটি দেখান না, এই জন্য তো আপডেট দিতে মন চায় না। তো এই ছিল মোটামুটি বিটকয়েন ওভারভিউ। বিটকয়েন এখান থেকে কারেকশন হবে, এই পর্যন্ত আসবো, নয়তো বা এখান থেকে আমাদের ফাইনাল বাউন্ডারি কতটুক আশা করি মনে আছে, আবার বললাম না এই ভিডিওর মধ্যে, টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো না, জয়েন থাকবেন সবাই, ঠিক আছে। তো বিটকয়েন এখান থেকে কারেকশন যদি হয়, বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক হচ্ছে, আর সাকসেসফুলি প্লে আউট হলে আমাদের ওই স্যাটিসফ্যাকশন লেভেল যেটা ওটা নিয়ে নেবে। ডোমিনেন্স, ডোমিনেন্সের মধ্যে যদি দেখেন, ডোমিনেন্সে কি বলছি আমি, ডোমিনেন্সের মধ্যে ওয়ান কাইন্ড অফ কি প্যাটার্ন মেক হচ্ছে, হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক হচ্ছে। আমার প্রিমিয়াম গ্রুপে আপডেটটা করছি, আপনারা লাইক কমেন্ট করেন, এই জন্য আপনাদেরকে দেই না বিষয়টা। প্রিমিয়াম গ্রুপে যদি দেখেন আমি কি বলছিলাম এই আপডেটের মধ্যে, যে ডোমিনেন্সের মধ্যে হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক হচ্ছে, কিন্তু এইখান থেকে পাম্পের সম্ভাবনাটা বেশি। কি বলছি, তাছাড়া এখান থেকে পাম্পের সম্ভাবনা বেশি। তো বর্তমান সময় যদি দেখেন কি হচ্ছে, ডোমিনেন্সের মধ্যে পাম্প হচ্ছে। কিভাবে বুঝছি, একটু লোয়ার টাইম ফ্রেমে আসবেন, দেখবেন ডোমিনেন্সের মধ্যে কিন্তু পাম্প হচ্ছে। তো এটা যদি পাম্প কন্টিনিউ হয় কতটুকু হবে, এটা আপনাদের কাছে একটা ইম্পর্টেন্ট লেভেল ড্র করে দিই। এটা সাইড করি। আচ্ছা, তো ফোর আওয়ার টাইম ফ্রেম আমরা চলে যাচ্ছি। এখানে ফোর আওয়ার টাইম ফ্রেমের মধ্যে ভালো একটা পাম্প হচ্ছে, তো পাম্পটা কন্টিনিউ হবে কিনা এটাও দেখার বিষয়, কিন্তু এটার মধ্যে ওয়ান কাইন্ড অফ কি প্যাটার্ন মেক হচ্ছে, হ্যাঁ বেয়ারিশ একটা প্যাটার্ন মেক হচ্ছে। ওকে, তো এটাও যদি এভাবে সাকসেসফুলি প্লে আউট হয়, দেখবেন এটা এখান থেকে পাম্প হইলেও, হ্যাঁ টু our time ফ্রেমে যাচ্ছি ডোমিনেন্সের মধ্যে, টু our time ফ্রেমের মধ্যে এটা বুলিশ মোমেন্টাম ধরে নেওয়া ধরে রাখার চেষ্টা করতেছে, কিন্তু এটা এখান থেকে আবার পাম্প হবে, ঠিক আছে, কিন্তু এখান থেকে আবার রিজেকশন নেওয়ার সম্ভাবনা থেকে যাবে। ওকে, এটা মাথায় রাখবেন। এই পর্যন্ত পাম্প হবে, তারপর আবার রিজেকশন নেবে, তারপর পাশাপাশি যদি বিটকয়েন ডাউন হয় এটার সাথে সাথে ডাউন হইব। অল্ট কয়েনে তেমন বড় কোনো তফাৎ পড়বো না। অল্ট কয়েনে বড় তফাৎ কখন পড়বো, যখন বিটকয়েন পঁচানব্বই হাজার লেভেলের ব্রেকডাউন হবে। কথাটা আগেও বলছে একটা ভিডিওর মধ্যে, পঁচানব্বই হাজার লেভেল ব্রেকডাউন হলে পরে অল্ট কয়েন বড় লেভেলের ব্লিডিং হবে। ডোমিনেন্স ম্যাক্সিমাম পাম্পিং বাউন্ডারি কতটুকু দিছি খেয়াল আছে আপনাদের? খেয়াল থাকবে কেমনে, মনে থাকে না তো, আপডেট ভুলে যান গা। এই যে বাষট্টি লেভেল পর্যন্ত, ঠিক আছে, এটা কিন্তু এখনো ভ্যালিড আছে। ম্যাক্সিমাম পাম্পিং বাউন্ডারি এতটুকু, বিটকয়েন যখন আপনার কত লেভেল পঁচানব্বই হাজার লেভেল ব্রেকডাউন দেবে, তখন ডোমিনেন্স পাম্প করে এই লেভেলটা নিয়ে নিব, ঠিক আছে। আপডেটটা কিন্তু এখন ভ্যালিড আছে, এটা মাথায় রেখেন। ডোমিনেন্স আপডেট গেল। তারপর ইউএসডিটি ডোমিনেন্স ইম্পর্টেন্ট একটা বিষয়, ফ্রি গ্রুপের মধ্যে আপনাদেরকে শেয়ার করছিলাম জিনিসটা। দেখেন কোথায় ছিল তখন ভিডিওর মধ্যে, ইউটিউব ভিডিওর মধ্যে বলছিলাম, এই যে যখন এই চাঙ্গে ছিল, চাঙ্গে থেকে বলছিলাম আমি নিচে আসবো, এই যে এখান থেকে নিচে আসতেছে, হ্যাঁ নিচে আসার পর কি বলছিলাম, এখান থেকে নিচে আসবো, তারপর এখান থেকে পাম্পের সম্ভাবনা থাকবো। বর্তমান সময় যদি ইউএসডিটি ডোমিনেন্সটা দেখেন কি অবস্থার মধ্যে আছে, এই তো দেখেন ওই চাঙ্গে থেকে টাইম নামাইছে এখানে, এইখান থেকে বলছিলাম যে পাম্পের সম্ভাবনা, হ্যাঁ। তো বর্তমানে দেখেন এখান থেকে ডাউন হয়েছে, এই যে এই জায়গা থেকে এখান পর্যন্ত ডাউন হয়েছে, এখান থেকে আবার পাম্পের সম্ভাবনা, এখান পাম্প নেওয়ার চেষ্টা করতেছে। ম্যাক্সিমাম পাম্পিং বাউন্ডারি কতটুকু আশা করি খেয়াল আছে, যে লেভেলটা গোল করে মার্ক করা, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আপডেট দিচ্ছি, সবগুলো একশো পার্সেন্ট একুরেন্সিমূলক আপডেট যাচ্ছে, ঠিক আছে। আপডেট মতো যদি কাজ করতে না পারেন প্রিমিয়াম গ্রুপে চলে আসেন, ওইখানে আমার গাইডলাইন সম্পর্কে মানে সমস্ত কিছু গাইডলাইন ওইখানে পাবেন।
ওকে, তো এই ছিল মোটামুটি ওভারভিউ। ইউএসডিটি ডোমিনেন্স এখানে সাইডওয়েজ হবে, তারপর এখান থেকে পাম্পের সম্ভাবনা বেশি, কতটুকু ম্যাক্সিমাম পাঁচ দশমিক আশি লেভেল। আপডেট যদি পরিবর্তন হয় আমি প্রিমিয়াম আমি ফ্রি গ্রুপের মধ্যে পর্যায়ক্রমে আপডেট করে দেবো, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে। এই ছিল মোটামুটি ইউএসডি ইথিরিয়াম। ইথিরিয়াম ইম্পর্টেন্ট একটা লেভেল ড্র করে দিয়েছিলাম আপনাদেরকে। ইথিরিয়ামের মধ্যে ইম্পর্টেন্ট লেভেল কোনটা, সেলিং জোন দিয়েছিলাম এই লেভেলটা পাঁচ তিন হাজার সাতশো পঁচাত্তর লেভেল। তো এটার কাছাকাছি যায় না এখন পর্যন্ত, যাওয়ার একটা পসিবিলিটি রাখে। তো এটাও যদি এখান থেকে পাম্প হয় এখান থেকে তারপর আবার রিজেকশন নেবে, ঠিক আছে। ইথিরিয়াম এটা আপাতত আপডেট, এটাই মনে রাখবেন। বর্তমানে কোথায় আছে, একটা রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে আছে, ঠিক আছে। এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট হলে নেক্সট আপনার রেজিস্ট্যান্স হবে কত, চার হাজারের উপরে, চার হাজার লেভেল পর্যন্ত। তো ওই পর্যন্ত একটা পাম্পের সক্ষমতা রাখবো এটা যখন ব্রেকআউট হবে। কিন্তু ব্রেকআউট হচ্ছে কি হচ্ছে না এটা দেখার বিষয়, আমি চার্ট আপডেট করে দেবো না, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন সবাই আশা করছি, ঠিক আছে। এই ছিল মোটামুটি মার্কেট ওভারভিউ। অল্ট কয়েনে এন্ট্রি করবেন কিনা ওইটা একটা ইম্পর্টেন্ট লেভেল, ইম্পর্টেন্ট জিনিস, কারণ ডোমিনে বিটকয়েন ডোমিনেন্সে কি প্যাটার্ন মেক হচ্ছে, বিয়ারিশ প্যাটার্ন মেক হচ্ছে। ওকে, এটি একটু পাম্প হলেও নিচে এসে কিন্তু নিচের দিকে আসবো। তারপরে এন্ট্রি করবেন কীভাবে অল্ট কয়েনের মধ্যে। তো অল্ট কয়েনের মধ্যে যদি যান আপনারা প্রত্যেকটা কয়েনের মধ্যে দেখবেন ইনভার্ট হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক হচ্ছে। Okay, invert head and shoulder টাইপের প্যাটার্ন মেক হচ্ছে। আর invert head and shoulder pattern কি এটা সবাই জানে, এটা একটা বুলিশ প্যাটার্ন। প্রত্যেকটা কয়েনের মধ্যে এইভাবে প্যাটার্ন মেক হচ্ছে। সুতরাং যদি এন্ট্রি করতে চান পজিশনে এন্ট্রি করেন, ঠিক আছে। এন্ট্রি করার ছোট একটা স্টপ লস রাখবেন। তারপরে এই দেখেন প্রত্যেকটা কয়েনের মধ্যে সেম, হ্যাঁ প্রত্যেকটা কয়েনের মধ্যে ইনভার্ট হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন মেক হচ্ছে। তো এগুলোর মধ্যে ট্রেড নিতে পারেন যদি নিতে চান, এগুলো দেখে দেখে আস্তে ধীরে নিয়ে নেন আপনারা। ওকে, যদি ট্রেড নিতে চান বর্তমান সময়ের মধ্যে যেভাবে হচ্ছে, ঠিক আছে, এভাবে প্রত্যেকটা কয়েন এভাবে পাম্প করবো ডোমিনেন্সটা যখন ডাউন হবে, ঠিক আছে। তো অল্ট কয়েন মোটামুটি কিছুটা সেভ দেখতেছি আমি, পঁচানব্বই হাজার বিটকয়েন না যাওয়া পর্যন্ত, আটানব্বই হাজার পর্যন্ত যদি যায় তারপর ওইখান থেকে অল্ট কয়েন আপনার পনেরো বিশ পার্সেন্ট পাম্প করবো চোখ বন্ধ করে। এই ছিল মোটামুটি অল্ট কয়েন ডোমিনেন্স, বিটকয়েন আর ইউএসডিটি ডোমিনেন্সের টোটাল ওভারভিউ। যদি লিকুইডেশন, তো এখন যদি আমরা লিকুইডিটি হিটম্যাপের অবস্থাটা দেখি কি অবস্থায় আছে বর্তমান সময়ের মধ্যে, তো লিকুইডিটি হিটম্যাপের মধ্যে দেখবেন যে নিচের দিকেও মোটামুটি লিকুইডিটি আছে, উপরের দিকেও লিকুইডিটি আছে। যদি চব্বিশ ঘন্টা কী অবস্থা হয়েছে এটা যদি আমরা দেখি, চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় তিনশো সাতাত্তর মিলিয়ন ডলার পরিমাণ লিকুইডেট হয়ে গেছে অলরেডি টোটাল মার্কেটের, এই ক্রিপ্টো মার্কেট থেকে। ওকে, এখান থেকে আপনার শর্ট লিকুইডেট হয়েছে বেশি, না লং লিকুইডেট হয়েছে বেশি, শর্ট মোটামুটি কম হয়েছে, ঠিক আছে। তো যদি আমরা দেখি কি অবস্থা লিকুইডিটি হিটম্যাপের মধ্যে কোথায় লিকুইডিটি বেশি আছে এই জিনিসটা যদি আমরা দেখি একটু হাই টাইম ফ্রেমের, ওয়ান উইক টাইম ফ্রেমের মধ্যে, ওয়ান উইক টাইম ফ্রেমের মধ্যে যদি দেখেন তাহলে দেখবেন নিচের দিকে প্রচুর পরিমাণ লিকুইডিটি জমা হয়ে গেছে অলরেডি। এই দেখেন নিচের দিকে দেখছেন কি ভরপুর লিকুইডিটি, আর এইগুলো না নিয়ে কি মার্কেটের উপরে যাবে কি মনে হয় আপনাদের? এই যে দেখেন এই জায়গাটা খেয়াল করে দেখেন কত লেভেল, একশো আট মিলিয়ন লিকুইডিটি আছে কত লেভেলে, এক লাখ আট হাজারের মধ্যে, না দুঃখিত আটানব্বই হাজার লেভেল। আর বিটকয়েন চার্টের মধ্যে একটু আগে কি করছে আমি কি লিকুইডিটি হিটম্যাপ দেখে বলছি, দেখেন আটানব্বই হাজার লেভেলের মধ্যে কেন কেন বলছি এই লেভেলটা নেওয়া প্রয়োজন, আল্লাহ বুঝতে পারছেন? চার্ট দেখে লিকুইডিটি বের করেন মার্কেটে, আর কোনো আপনাদের বাধা থাকবো না যে কি হবে না হবে, কোনো ই থাক সমস্যা থাকবে না। তো আটানব্বই হাজার নিচে আসবে এটা একশো পার্সেন্ট শিওর থাকেন, একশো পার্সেন্ট শিওর বলবো না, আপনি একটু সেলফ অ্যানালাইসিস করে নেন, আমি আমার মতামত শেয়ার করতেছি, বাকিটা আপনাদের ইচ্ছা। ওকে, তো এই ছিল মোটামুটি ওভারভিউ। ভিডিওটা ভালো লাগলে আর হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।